মোবাইল factory reset দিবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দীর্ঘদিন যাবৎ মোবাইল ব্যবহার যখন করবেন দেখবেন আপনার মোবাইল স্লো হয়ে যাবে, মোবাইলের বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তখন যদি আপনার ফোনটি factory reset দেন আপনার ফোন কিন্তু আগের নতুনের মতো কাজ করবে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা আপনাদের ফোনগুলো factory reset দিবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, কারণ আপনার ফোন factory reset দেওয়ার প্রয়োজন হলে আপনি এইভাবে দিয়ে নিতে পারবেন। তো আপনার ফোনটি factory reset দেওয়ার জন্য সেটিংস ওপেন করার পর এখান থেকে সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে সিস্টেম সেটিংস ওপেন করবেন এখানে আপনারা দেখতে পাবেন reset অপশান, আপনি জাস্ট এই reset অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে নিচের যে আপনারা দেখতে পাচ্ছেন নিচের যে অপশান, আপনি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে দেখাবে আপনার ফোন থেকে কি কি ডিলিট হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে factory reset দিলে কিন্তু আপনার ফোন থেকে সব কিছু ডিলিট হয়ে যাবে। তারপরে এখান থেকে যে দেখতে পাবেন যে নিচের যে অপশান, এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে পিন লক বা প্যাটার্ন লক যেটা দেওয়া থাকে সেটা চাইবে, আপনি এখান থেকে দিয়ে নেবেন। আমি এখান থেকে পিন লক বা প্যাটার্ন লক দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এই নিচের যে অপশানটি আছে এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, অর্থাৎ আপনার ফোনটি reset হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন এখান থেকে ফোনটি কিন্তু reset শুরু হয়ে গেছে। এখন এখান থেকে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আপনার ফোন reset হওয়া হয়ে গেলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে প্রথমে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, অর্থাৎ আপনার ভাষা যেটা আছে সেটা সিলেক্ট করতে বলবে। এখান থেকে ইংরেজি অথবা বাংলা দুটোর মধ্যে যেটা কোনো একটা আপনার সিলেক্ট করে নিয়ে এখান থেকে আপনার ফোনটি স্টার্ট করবেন। সেই জন্য এখান থেকে আপনি, আমি সর্বপ্রথম এখান থেকে ভাষা সিলেক্ট করে নিচ্ছি। অবশ্যই ইংরেজি ভাষা আমি সিলেক্ট করে দিলাম। ভাষা সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন যে নেক্সট বাটনটি চলে আসছে। এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবে। তাহলে এতে এখানে আপনারা যে বাটন দেখতে পাবেন অ্যাগ্রি, এই অ্যাগ্রি বাটনের উপর এখান থেকে আবারও ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাকে ওয়াইফাই সেট করতে বলবে। আপনি ওয়াইফাই না সেট করে নিচের দেখতে বাম দিকে লক্ষ্য করলে নিচের যে অপশানটি আসবে আপনি এই নিচের এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে উপরের ডান দিকে যে অপশান আছে এখন এখান থেকে আপনি এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনাকে ডেট অ্যান্ড টাইম ঠিক করতে বলবে। এখানে আপনারা চাইলে করতে পারেন, না চাইলে এখান থেকে যে নেক্সট বাটন আছে এর উপর ক্লিক করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। অনেক টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো পড়ে তারপরে এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার স্কিপ বাটন পাবেন। আপনি এখন স্কিপ বাটনের উপর ক্লিক করার পর এখানে আবারও নেক্সট বাটন আসবে। আপনি জাস্ট এখান থেকে আপনি নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন ফিনিশ বাটন এখানে আপনারা দেখতে পাবেন। যখন এখান থেকে আপনি ফিনিশ বাটনের উপর ক্লিক করবেন দেখতে পাবেন একটু লোডিং নেবে। এখানে লোডিং নেওয়ার পর আপনার ফোনটি কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। আর আপনার ফোন যখন এখান থেকে ওপেন হবে দেখতে পাবেন আপনি স্মুথলি আগের থেকে অনেক ভালোভাবে আপনারা আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ফোনটি factory reset দিবেন। ধন্যবাদ।